আর কিছু কিছু মৌলবী আছে ওয়াজ ওইটা কইব মোহাম্মদ রে মোহাম্মদ, নামটা যেন বিয়াদ্দবের মতন নামটা লো, অথচ আমার নবীর নাম নিলেই দুরূদ শরীফ পড়তে হয়। একটা খালি মসজিদ আপনি ঢুকবেন, খালি মসজিদ কেউ নাই। অনেকে কয় হুজুর দোয়াটা কি? দেখো আল্লাহ মাফতাইলে আবু রহমাতিক, তুমি হাদিস অর্ধেক মানছো অর্ধেক মানছো না। খালি মসজিদ হইল, মসজিদে ডাইন পা দেওয়ার পরে আল্লাহুম্মা আফতাহলি আবু রহমাতিক বলার আগে আমার নবীকে সালাম দিতে হবে। নবী হাজিরও হাজিরও, বাইরের কথা না ভিতরের কথা? ওয়াজ ভিতরে রাখেন, তাহলে কবরে নবী পাইবেন। আর ওই জেহানামন যেখানে যে লাউ সেই কদু কোনো কিছু পাইতেন না। বাবা ইমান লইয়া কবরে যান। আমল কিতা করছেন আমরা জানি, আমরা যে কি আমল করছি আমরা জানি। বয়স কত? হুজুর তেষট্টি। ও তেষট্টি, আচ্ছা আচ্ছা, সাত বছর পর্যন্ত বলে নামাজ ফরজ না। তো সাত বছর গেছে, আর আছে কত? কত আছে রে? তেষট্টি হলে সাত গেলে কত দেয়? সাতান্ন। নবীর গায়ের কি চাদর, কি চাদর গঞ্জা কি বল তুইব? নবীর কদম বলে, নবীর কদম, সের, পসিনা, পায়খানা, পসিনা, রক্ত, হাত, চুল, চোখ, কদম, পেট, পিঠ, সব মোবারক। সুবহানাল্লাহ কনা গেলে গে। এটাই হলো আশিকের রাসূলদের ভাষা। আর কিছু কিছু মৌলবী আছে ওয়াজ ওইটা কইব মোহাম্মদ রে মোহাম্মদ, নামটা যেন বিয়াদ্দবের মতন নামটা লো, অথচ আমার নবীর নাম নিলেই দুরূদ শরীফ পড়তে হয়। একটা খালি মসজিদ আপনি ঢুকবেন, খালি মসজিদ কেউ নাই। অনেকে কয় হুজুর দোয়াটা কি? দেখো আল্লাহ মাফতাইলে আবু রহমাতিক, তুমি হাদিস অর্ধেক মানছো অর্ধেক মানছো না। খালি মসজিদ হইল, মসজিদে ডাইন পা দেওয়ার পরে আল্লাহুম্মা আফতাহলি আবু রহমাতিক বলার আগে আমার নবীকে সালাম দিতে হবে। নবী হাজিরও হাজিরও, বাইরের কথা না ভিতরের কথা? ওয়াজ ভিতরে রাখেন, তাহলে কবরে নবী পাইবেন। আর ওই জেহানামন যেখানে যে লাউ সেই কদু কোনো কিছু পাইতেন না। বাবা ইমান লইয়া কবরে যান। আমল কিতা করছেন আমরা জানি, আমরা যে কি আমল করছি আমরা জানি। বয়স কত? হুজুর তেষট্টি। ও তেষট্টি, আচ্ছা আচ্ছা, সাত বছর পর্যন্ত বলে নামাজ ফরজ না। তো সাত বছর গেছে, আর আছে কত? কত আছে রে? তেষট্টি হলে সাত গেলে কত দেয়? সাতান্ন। এরপরে নামাজ ফরজ হইছে। এরপরে তিপ্পান্ন তেষট্টি বছরের ভিতরে যদি দৈনিক আট ঘন্টা ঘুম ধরি তইলে মোট কত? প্রায় বিশ থেকে তিরিশ বছর ঘুমই তো জাগা।
বিশ পঁচিশ বছর তো ঘুমের মধ্যে জায়গা গেছে গানি, ঘুমে গেছে গা। তো গড়ে যায় আপনার যে কাজ কাম আছে এমনি এমনি জায়গা আরো পনেরো বছর। তো টোটালি যে নামাজের সময়টা পাইছেন উপযুক্ত সময়ে, গড়ে যায় পনেরো বছর সময় পাইছেন, আর বাকি সব তো আল্লাহ মাফ করে রাখছে। ছোটবেলা মাফ করে রাখছে, অসুস্থ হইলে মাফ করে রাখছে, ঘুমের মধ্যে ফালাইয়া মাফ করে রাখছে। এটা কি রে জানেননি? বান্দারে ফার করে নিবার লাগিয়া আল্লাহ আপনার কি না দিছে আপনি তো বুঝেন না। এই জন্য যতটুকু পর্যন্ত আল্লাহ আপনার দিছে ততটুকু গান গাইতেইব, যতটুকু সুযোগ পান ততটুকুর মধ্যে গান গাইতেইব। এই জন্য আজকে রাত্রে পৌনে একটার সময়ও আরামের ঘুম হারাম করে যেখানে বসছেন, এমনও আছে আহলে বাইতের মহব্বতের কারণে আপনার জীবনের যা গুনাহ আছে মাফ হয়ে গেছে। হইতে পারে কি পারে না? তা আমরা গুনাহ আছে না বাবা? আর আছে না? একটা জবানও বন্ধ রাখবেন না, আপনারা জবান খুলে বলুন চাদর, আর জোরে চাদর। রুমটা রংটা কি? আর জোরে রংটা কি? চাদরের ভিতরে যিনি ঢুকছেন তার নাম কি? মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি কোন ঘরের সামনে দুনিয়াতে আসছেন? কাবা ঘরের সামনে দুনিয়াতে আসছেন। ও বন্ধুরে, বন্ধুরে, ও বাবা, কিন্তু মা দুঃখিনী বলতেছেন আমার সন্তান আমার ঘরে এসেছে, আমি বড় খুশি, কিন্তু আমার সন্তান কান্না করে না, আমার সন্তান আমার দুধ পান করে না, আমার সন্তান ডাকে না। এই তিনটা সমস্যা সন্তানের মেজর সমস্যা। বেশি কানলেও জ্বালা, কম কানলেও জ্বালা। এ মা কি করলো? আমার ওই মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে আমার নবীর কাছে গেল। যাইয়া ডাক দিয়া বলে, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, আমার সন্তানরে আল্লাহ খানে কাবার চত্বরে দিয়েছে, কিন্তু আমার সন্তান কান্দে না, আমার সন্তান খায় না, আমার সন্তান তাকায় না গো, মেহেরবানি করে আপনি একটু চিকিৎসা করে দেন না। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বলো বিজ্ঞানীদের বিজ্ঞানী।